পিছনে।
আপনি একটু সামনে পিছিয়ে দিন।
এই কোন দিকে যাবেন নিমা? দেখো।
ওই
যেরকম বরণ করাবেন।
কত 7টা বাজা। এই মরে যা, বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে না।
জ্বালাটা ভালো করে তোল।
সাইড দিন একটু।
ওটা হবে না, ধর, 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 ধর।
দুটোই আছে তো।
হ্যাঁ, আমি তো দিয়ে দেন, দুই জেলা পরিষদ দাঁড়ান দিয়েছেন।
আসছে, একটু বরণ করবে।
এসেছেন, হ্যাঁ, আসুক না, সব আসুক না।
এই
প্রচারে সাড়া খুবই ভালো, ইতিবাচক, মানুষের মুখ খুলছে, মানুষ কথা বলছে। আর আমাদের কর্মীরাও এই প্রচণ্ড গরমের মধ্যে এই দাবদাহকে উপেক্ষা করে উৎসাহ নিয়ে তারা এই কর্মসূচিতে থাকছে।
আর এই যে আশীর্বাদ, আপনার কাছে আশীর্বাদ নিল, আপনার মাথায় ফুল ঢাকালো, কি বলবেন?
এই তো মানুষের ভালোবাসা, এ নিয়ে নতুন করে তো বলার কিছু নেই।
মানুষ বেরিয়ে আসছে,
মানুষ বেরিয়ে আসছে, স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে।
এই যে পান্ডুয়া একসময় আপনাদের গড় ছিল, মানে তৃণমূল আমলেও আপনাদের এখানে বিধায়ক ছিল, তখন অন্য জেলায় অন্য কোথাও ছিল না, সেই সাড়াটা কি মিলছে এখন?
এটা তো আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনের ফলাফল থেকে এটা দেখা যাচ্ছে যে ওই লুটপাটের পরেও আমাদের এখানে আমরা পঞ্চায়েত পরিচালনা করছি। ফলে স্বাভাবিকভাবেই ভোট যেটা আমাদের কাছ থেকে সরে গেছিল, বিশেষ করে গরিব প্রান্তিক মানুষের ভোট, সেই ভোটটা ফিরে আসছে।
ঠিক আছে। ঠিক আছে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।